যদি চলাফেরায় আচার আচরণে কোনো অন্যায় আপনাদের সাথে করে থাকি, আপনাদের দুই পায়ে ধরে, হাত ধরে, হাত দিয়ে ক্ষমা চাচ্ছি আমার মায়ের জন্য। দয়া করে আমার মাকে ক্ষমা করে দিবেন। আমার মার জন্য দোয়া করবেন, আমার আম্মাকে যেন আল্লাহ সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌস মাকাম দান করেন এবং আমার মাকে যেন ক্ষমা করে দেয়। আমি আর কথা বলার মতো আমার কোনো ভাষা নেই। আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আবারও আপনাদের পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। দয়া করে আল্লাহর ওয়াস্তে আমার মাকে মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার মাকে মাফ করে দেন। আমিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের সময় প্রায় শেষ হয়ে গেছে, তো আপনাদের কাছ থেকে আমি সবিনয় অনুরোধ করছি বা ক্ষমা চাচ্ছি, যদি আমাদের ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। আর এই পর্যায়ে মোখলেস ভাই আপনাদের কাছে, আনিসুর রহমান খান দুজনেই তার মার জন্য দোয়া চেয়েছে, ক্ষমা চেয়েছে। আর যদি কোনো লেনদেন থেকে থাকে আপনারা জানানোর জন্য বলা হয়েছে, তাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে, এরা মিট করার চেষ্টা করবে। এ পর্যায়ে কিছু কথা এবং জানাজা পরিচালনা করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি মরহুম খন্দকার সৈফুল্লাহ পীর সাহেবের সুযোগ্য সন্তান জনাব সানাউল্লাহ ভাই। আমি সানাউল্লাহ ভাইকে এই জানাজা পরিচালনার জন্য সবিনয় অনুরোধ করছি।
না, না।
السلام عليكم ورحمة الله وبركاته.
ভাই, একটু পেছনে যাই।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: ما الميت في القبر إلا كالغريق المتغوث، أي في البحر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, অনেক কথাবার্তা হয়েছে।
এই সরো।